গজলটা আমার মায়েদের জন্য বিশেষ করে গজলটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর একটা কথা আমি বলে দিই এই গজলটা খুব ইম্পর্টেন্ট একটা গজল অর্থাৎ এই গজলের মাঝখানে কেউ করবেন না যদি বাইরে যাওয়ার প্রয়োজন হয় গজলের আগে চলে যেতে পারেন গজলটা মন দিয়ে শুনতে হবে যেহেতু এই গজলের মধ্যে আমরা আজকের পাবো যে স্বামী স্ত্রীর মহাব্বাত কত এখানে আমার অনেক মায়েরা আছে বা অনেক ভাইরা আছে যাদের স্বামী স্ত্রীর মধ্যে বনে না স্বামী স্ত্রী প্রতিদিন ঝগড়া হয় এরকম হয়েই থাকে স্বামী স্ত্রী ঝগড়া হবেই হয়েই থাকে এটা তবে আম্মাজান খাদিজাতুল কবরারদীয়ল্লাহ তালহা এবং দয়ার নবী দুইজন স্বামী স্ত্রী ছিল তানাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল তানারা একে অপরের সঙ্গে কেমন মিল মোহাম্মত ভালোবাসায় তারা জিন্দগি যাপন করত সাংসারিক জীবন কাকে বলে তাদের কাছ থেকে শিখতে হবে আম্মাজান খাদি তুল কোমরা রতী আল্লাহ আনহা এবং দয়ার নবী মন দিয়ে শুনতে হবে গজলটা কেউ গল্প করবেন না আমার মায়ের উদ্দেশ্যে বিশেষ করে বলছি কষ্ট করে গাইছি গজলটা শোনে আম্মাজান খাদিজা ছিলেন বড়লোকের মেয়ে আওয়াজ কমে যাচ্ছে বাবু আমার ঠিক যেন মজা লাগছে না কমে যাচ্ছে আওয়াজ হ্যালো চেক বড় বক্স বানাও না আম্মাজান খাদিজা তুল কবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজার আব্বা অনেক সহায় সম্পত্তি অনেক জায়গা জমি সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো হে আল্লাহ পাই গাম্বার হে মহানবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আপনি কি আমাকে কবুল করবেন আমাকে কি বিয়ে করতে আপনি রাজি হবেন আল্লাহ রসুল সেদিন বলেছিল ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তুমি তোমার আব্বা জানের এত সহ সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মা জান খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পাইগাম্বার আমি কথা দিলাম আমি কোনো দিনের জন্য আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পাই আপনি আমাকে বিয়ে করেন আমাকে নিরাশ করবেন না দুজনের বিয়ে হলো আম্মাজান খাদিজা এবং দয়ার নবীর বিয়ে হলো বিয়ে হবার পর সাংসারিক জীবন কেমন ছিল কিভাবে স্বামী স্ত্রীকে ভালোবাসত স্ত্রীর স্বামীকে ভালোবাসত খুব মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবো আমরা আমাদের স্বামী স্ত্রীর সঙ্গে কেমন আমাদের ব্যবহার করা কেমন ভালোবাসা উচিত ছন্দের মাধ্যমে কবি শুনবেন

প ও খাতি কেন ও চা আমা আ ও খাদিজা যা যা চা আ কে ত ছেছে। অনদগগন ও কর রলে কে ত ত ছে ছে। অদত ধগনয় ্যাপন পাপাসে সেন বেবেহাম আমার খাথি যা। ্যাভা ওপাসা এন বেবেভাং দিনের দিতে গেলেন নবী কোনদিন রাত বারোটা কোনদিন রাত একটা দিন রাত দুটো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন যতই রাত হোক না কেন আল্লাহ রসুল বারোটা একটা দুটোর সময় যখনই বাড়িতে আসুক না কেন আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু এরম টোকা মারবে সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে দিনের জন্য আল্লাহ রসুলকে বাড়ি এসে দুবার টোকা টোকা মারার প্রয়োজন পড়েনি যত বাড়ি এলো একবার মারলো দরজা খুলে গেল খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারারাত ঘুমাও না বলছে কেন বলে না আমি যখনই যতই রাতে বাড়ি আসি না কেন একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা করলো কেমন করে পারো খাদিজা ও খাদিজা তুমি কি ঘুমাও না আমাজার খাদিজা সেদিন বলেছিল হে আল্লাহর পাইকম্বার হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার পথ বসে থাকি আপনার অপেক্ষা করি হাই হাই কি ভালোবাসা আমার ঘরে মায়েরা পারবে রাগ করবেন না যেন ছেলে যদি চাকরি করে রাত বারোটার সময় বাড়িতে এসে দরওয়াজার টোকা মারা দূরের কথা কিল মেরে ঘুষি মেরে লাতি মেরে দরজা ভেঙে গেল দরজা ফেটে গেল আমার মায়েদের ঘুম ভাঙে না আহ সব জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে কিন্তু আল্লাহ রসুল বাড়িতে আসলে একবার টোকা এই দরজা খুলে যেত কি ভালোবাসা তাহলে পরের কথা দেখেন Yeah, yeah, তেরজা তো কাতে বার সাথে তেরজা কোলে যায় তেরজা তো কাতে বার সাথে তেরজা কোলে যায় বিবি अबने चढ़ा रखू ना की होय ओ गो बीबी अबने चढ़ा रखू ना की होय केपन पालो बसे नबे Kuchhi kono the ala da ya boi je bhalo koshai ala নবী পাক বাড়িতে এলো দরজায় টোকা মারলো দরজা খুলে গেল আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউ মাউ করে কেঁদে উঠেছে কেন জানি আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজা জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না করে কেঁদে খাদিজা জড়িয়ে ধরলো আমার স্বামী আপনি কাঁদছেন কেন আমার দ্বারা কি কোনো ব্যবী হলো কষ্ট পেলে কেন কাঁদছেন আপনি আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তুমি আমাকে বিয়ে করে দেখো তোমার অবস্থা দেখো খাদিজা তোমার জামাটা এমন ভাবে ছিনে গেছে আমি তোমার স্বামী হয়ে সেলাইও করতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো জড়িয়ে ধরে বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পাই অমন কথা বলবেন না আমি খাদিজা কোনো দিন আপনার কাছে কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে কোনোদিন কিছু চাইনি তিনটে জিনিস চাইবো আবদার করবো আপনি কি পূরণ করতে পারবেন খাদিজা কি লাগবে বলো চাও তুমি আম্মা যান খাদিজা বলেছিল আমার প্রথম নম্বর দা আমি খাদিজা যেদিন কাল হয়ে যাব। আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে আমাকে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা আমাকে কাঁফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা আমাকে কবরে যখন শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো মন কারণ নাকি তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরে ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটে আবদার আমার রাখবেন তোমার আবদার আমি পূরণ করবো তুমি কিচ্ছুই চিন্তা করো না আমার এখানে যে সমস্ত মায়েরা আছে সেই মায়েদের উদ্দেশ্যে বলি কোনোদিন স্বামীর কাছে ওরকম বলেছেন যে আমি মরে গেলে আমার একটু ভালো কাফন দিও একটু একটু যে জিয়ারাত করো জুম্মার দিনে একটু ফকির খাইও একটা মিলাদ দিয়ে একটু মলিক সাহেব দাওয়াত করে খাইও আমার মায়ের এরকম আবদার করে ওইসব নয় দেখো ঈদ হয়ে গেলে একটু দীঘায় যাবে না একটু বকখালি যাবে না আমার মায়েদের আবদার এরকম কিন্তু আম্মা যান খাদিজা কি আবদার করেছিল কবি লিখছে দেখে

থাকাবে্যা পশে ফইফাল স্তা দ দ সাল এনের সম থাকাবে বশ ফা স্থ দয় দ দনা সম কব

প্রথম নম্বর আবদার জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল নিজে কবরে নামলো কবরের চারপাশটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিকে রাখতে হয় তো কবরের মধ্যে আম্মাজান খাদিজাকে শোয়ানোর পর আম্মাজান খাদিজার এই মাথা এই মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার কবরের মধ্যে মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় কোনো মতে খাদিজার মুখ পশ্চিম দিকে ঘোরে না সাবারও টেনশান আল্লাহ রসুল শান কি হলো খাদিজার মুখ কেন ঘোরে না তিন তিনবার চেষ্টা করলো খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কেবলার দিকে যখন ঘোরাতে পারে না পাক আল্লাহ তালা খবর পাঠালো নবীর কাছে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আমি আল্লাহ বসে বসে আমার খাদিজাকে দেখতে পারি আহা ছিল আম্মাজান খাদিজা আল্লা পাক আল্লাহ একটা নারীর মুখটাকে শুধু আসমানের দিকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ আরশে মোল্লায় বসে বসে কবরের মধ্যে থেকে মা খাদিজাকে সবসময় দেখতে পারে আল্লাহ নিজেই যার কারণে আম্মাজান খাদিজার মুখ এখন আসমানের দিকে আহা কি ভালোবাসত আমার আল্লাহ সেই খাদিজাকে স্মরণ করেন সেই খাদিজার মতো করে জীবন গঠন করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি রাজি থাকে আম্মাজান খাদিজার সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করবেন শেষ কথায় কবি লিখছে করে

যারা ঠিকঠাক শুনেছেন তারা বুঝতে পেরেছেন